হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম সৌদি আরবের কসমেটিক্স নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কসমেটিক্স, অনেক রকম কসমেটিক্স আছে এখানে। এটা হলো চার রিয়াল, বাংলাদেশে টাকা একশো বিশ টাকার মতো। তো দেখতে পাচ্ছেন এগুলো এগুলো হলো লিপস্টিক, লিপস্টিক আছে, আইলাইনার আছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো লিপস্টিক। লিপস্টিকগুলো আসলে গুণগত মান অনেক ভালো, কালারগুলো অনেক জোস। দেখতে পাচ্ছেন অনেক রকম কালার আছে এখানে, খুবই সুন্দর। অনেক ব্র্যান্ডের কসমেটিক্স এখানে আছে। আসলে শুধু কসমেটিক্স, এখানে কসমেটিক্স বলতে আপনার আইলাইনার, লিপস্টিক, নেল পালিশ, তারপর কি বলে, আপনারা দেখুন আসলে বুঝতে পারবেন। আমি আসলে সব কসমেটিক্সের নাম জানি না, কারণ আমি মেয়েদের আইটেম সম্বন্ধে খুব কমই ধারণা আমার। দেখুন আপনাদের আমি সব সব কিছুর দেখায় দেব, সব দেখতে থাকেন। আসলে সৌদি আরব প্রচুর কসমেটিক্স চলে, কারণ এখানকার সৌদিয়ান যারা, তারা সবসময় মেকআপ লাগিয়ে রাখে, আমরা দেখতে পাই। যদিও তারা মুখ বোরকা দিয়ে ঢাকা থাকে, কিন্তু বোঝা যায় যে তাদের মেকআপ, তারা মেকআপ করা, মানে মেকআপ করা থাকে তারা, একটু বোঝা যায়। তো সব জায়গায় সৌদি আরব, সৌদিয়ান মহিলা যারা, তারা সবসময় মেকআপ করে বাসা থেকে বের হয়। আর শুধু সৌদিয়ান না, এখানে সব দেশেরই মানুষ কসমেটিক্স এখান থেকে নিয়ে তারা ইউজ করে। এখান থেকে বলতে সব দোকানে পাওয়া যায়, তবে বড় বড় হাইপার শপগুলোতে আপনার ভালো ব্র্যান্ডের এবং বিভিন্ন আইটেম, বিভিন্ন মডেল, সরি বিভিন্ন আইটেমের এবং অনেক ধরনের কসমেটিক্স পাওয়া যায়। তো যারা আমার ভিডিওটি দেখছেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, তারা দয়া করে আমার পেজটি ফলো করে দিবেন, এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন ভিডিওটি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
এবং লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আইলাইনার, এটা হলো আইলাইনার, দু পিস আছে এখানে। আপনারা দেখতে থাকেন, আমি আসলে নাম জানা নাই, সে কারণে আমি বলতে পারছি না। আপনারা দেখুন এবং বুঝে নিন, এবং আপনারা যারা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন যে কোন ধরনের ভিডিও করলে আপনাদের আরও ভালো লাগবে। আমি আসলে সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব আপনাদের জন্য। তো দর্শক, এই দেখতে পাচ্ছেন এগুলা হলো কি বলে এগুলাকে, জানিয়ে দিন আমাকে কমেন্টস করে। খুব সুন্দর সুন্দর কালার,
একটা।
মেয়েদের খুব পছন্দের এগুলা, আমি জানি তারা খুব পছন্দ করে এগুলা। ছোট থেকে ছোট থেকে বড় মহিলা যারা আছেন তারা সবাই এগুলা ইউজ করেন,
হ্যাঁ, নেট ভরছো?
কারণ এগুলা ছাড়া তো মেয়েদের চলেই না। সামনে আরও ভিডিও নিয়ে আসব, সেজন্য চাই আপনাদের সহযোগিতা। আপনারা যদি আমার চ্যানেলটি গ্রো না করেন, ফেসবুক চ্যানেল ফেসবুক পেজটি গ্রো না করেন, সেক্ষেত্রে আমি আসলে উৎসাহ পাবো না ভিডিও করার জন্য। তো দেখুন, এখানে নেল পালিশ আছে বেশ কিছু, তারপর উপর দিকেও নেল পালিশ আছে হিউজ পরিমাণ। দেখতে থাকুন। তো আজকে দর্শক এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবেন।
আমি।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।